একটা ঘটনা শোনাচ্ছি আপনাকে, একটা উপন্যাস শোনাবো। একটা বাড়িতে সাত ভাই, আপনারা একটু বলুন ক ভাই? সাত ভাই। বড়টা মুলবি সাহেব, বড়টা কি বললাম? একদম হেড মৌলানা, মনে করলেন ভাদু মাদ্রাসার হেড মুলবি, এত বড় আলেম। সাত ভাই ওরা, ওর মাটা হঠাৎ মারা গেল, কথা বুঝবেন আপনারা। এখন ওরা সাত ভাই, তো ওর বাপ বেঁচে আছে, ওর বাপ কি রান্না করে খাবে না ছেলেদের কাছে খাবে? বলুন আপনারা, বলুন। ছেলেদের কাছে খাবে। ঘটনা ভালো করে বুঝবেন। এবার মা মরে গেছে, সাত ভাই ওরা আছে, বড়টা বড় আলেম। এবার পাড়ার চাচারা নিয়ে বসেছে ছেলেদেরকে যে বাপের একটা ব্যবস্থা করতে হবে। পাড়ার চাচারা সব বসেছে ছেলেদেরকে নিয়ে, মুলবি সাহেবটাও আছে। এই বল, তোর মা মরে গেছে, তো তোর বাপ কি রান্না করে খাবে না তোরা কোনো ব্যবস্থা করবি? তো ছেলেরা বলছে, চাচা আপনারা যখন এসেছেন তো আপনারাই বলুন কি করতে হবে। তখন এরা চাচা বলছে যে আরে বেটা, তোরা তো সাত ভাই আল্লাহ মিলিয়েছে ভালো, তো তোরা একদিন একদিন করে পালি খিলা, তাহলে তোর বাপের আর কোনো ঝামেলা থাকলো না। এরকম পালি আছে না? হ্যাঁ না বলুন, অনেক বাপ পালি খায় না। তো ছোটটাকে বলছে, ছোট দিক থেকে জিজ্ঞাসা করছে, আরে এই জমশেদ, তো তোর বাপকে একদিন খিলাবি? তো বলছে হ্যাঁ, আপনারা যখন বলছেন তো খিলাবো। দ্বিতীয় নম্বরটাকে জিজ্ঞাসা করছে, তুই বল রে তোর বাপকে খিলাবি? কই ছোট ভাই যদি খিলাতে পারে তো আমি ওর চেয়ে বড়, আমি খিলাতে পারবো না। তিন নম্বরটাকে জিজ্ঞাসা করছে, তুই খিলাবি? কই কেন, ওরা বাপের বেটা, আমি বাপের বেটা লয়। সবাই বলছে খিলাবো। এবার 7 নম্বর হেড মুলবি ওকে বলছে, এই তুই বল, তুই খিলাবি একদিন? কই চাচা আমি আমার বাপকে একদিন পালি খিলাতে পারবো না। মিজাজটা খারাপ হবে কি হবে না বলেন? চাচা বুড়া মানুষ, সালা থরবর করতে উঠে, তুই মুলবি মানুষ, তোর হুঁশ আছে কথা কর, তো সবাই খিলাবে, তুই মুলবি মানুষ, তুই খিলাবি না। মানে মুলবি বলে চাচার বেরেনার কাজ করছে না, সালা কি বলছে রে, ছ ভাই খিলাবে আর ও একলাই খিলাবে না বলছে। আচ্ছা আপনাদের মনেও প্রশ্ন জাগবে, জাগবে না? একটা হেড মুলবি মানুষ বলছে খিলাবো না, বাকি সবাই খিলাবো, মনটা খারাপ হবে কি হবে না? তুই কেন খিলাবি না বল, এই তুই কেন খিলাবি না? এবার চাচাকে বলছে ভাতিজা মুলবি সাহেব, ভালো করে শুনেন, হাদিস বলতে লাগলো ভাতিজা আবার মুলবি, চাচা আপনারা যে সিদ্ধান্ত করছেন সেটা আমার পছন্দ হলো না, শরীয়ত এটাকে গ্রহণ করে নাই। নবীজি বলছে আন্তা ও মালুকা লি আবিকা, তুমিও তোমার বাপের, তোমার মালগুলো তোমার বাপের। চাচা যতদিন আমার বাপ বেঁচে আছে আমরাই তো আমার বাপের, তাহলে আমাদের মালগুলো কার? বলুন বলুন, কথা বলে না। নবী বলছেন তোমরা তোমার বাপের, তাহলে বাপ বেঁচে আছে, আমরা যদি বাপের হয় আমাদের মালগুলো কার? বাপের হলো। নবীজিকে বলছে, এবার শ্লোকটা বলছে, মুলবি সাহেব বলছে, বাবা চাচা আমরা আমার বাপের, আমাদের মালগুলো আমার বাপের, বাপের মাল বাপ কেন পালি খাবে? আমার বাপ কি ফকির নাকি যে জাগির খাবে? ও চাচা আমার বাপ কি ফকির যে একদিন একদিন পালি খাবে? আমার বাপ বিরাট বড় লোক, সাতটা বেটা আছে, ও আমার জমিদার বাপ কেন পালি কেন খাবে? চাচা আপনাদের এই সিস্টেম মানতে পারলাম না। আমার বাপ যখন যার বাড়িতে যেয়ে বলবে ভাত খুল, এখনই ভাত দিতে হবে, কোথা পাবে কি করে দিবে সেটা তার ব্যাপার, কিন্তু আমার বাপ ফকির নয় যে পালি কেন খাবে বলো।
বাপ ফকির। নবীজি বলছে আনতা ওয়া মালুকা লিআবিকা, তুমি তোমার বাপের, তোমার সন্তান তোমার বাপের, অতএব তোমার বডিটাই তোমার বাপের, অতএব সে বাপের সঙ্গে ধমকে কথা বলবে না, বলবে না, বলবে না। সবাই অ্যাটেনশন হন, একবার দেখেন। এটা উপন্যাস বলছি আপনাদেরকে, উপন্যাস বলছি, বলেন কিছু বলুন।
না বলেন।
একটা উপন্যাস বলছি আপনাদেরকে, শুনেন শুনেন। এখান থেকে রতুয়া কত কিলোমিটার হবে?
4 কিলোমিটার।
4, ধরেন 3 থেকে 4, একটা তো হবেই। আচ্ছা না, 4 কিলোমিটার। ওটা আমাকে বিরক্ত লাগে, ওটা নিয়ে লাগতে, জুমার দিন আধ ঘন্টা নিয়ে থাকে তাতে বিরক্ত লাগছে। তো 4 কিলোমিটার। এখন এই কুঠি বাগান, এখানকার একটা 4 বছর বা 3 বছরের একটা ছেলের ঠান্ডা জ্বর সর্দি অনেক রকম রোগ। আচ্ছা ছেলেটা কাঁদছে, অসুখ আনতে হবে, কে আনতে যাবে? বাবা যাবে। কে যাবে বলুন? বাবা। রতুয়া নিয়ে গেছে বাপ, তখন তো আর গরিব মানুষ, সাইকেলে করে সামনে বসিয়েছে, সাইকেলে মাঠে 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 রতুয়া ডাক্তারখানে নিয়েছে বেটাকে। আর দেখবেন বাচ্চা ছেলে দেখবেন একটা কথা বার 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 বলে, বলে না? বলে না? হ্যাঁ না বলুন না গো, বলে। এবার সাইকেলের সামনে বসে আছে, বাপ দিয়েছে রতুয়া ডাক্তার বাড়ি যেতে যেতে রাস্তার ধারে একটা ধানের জমিতে একটা বক দেখতে পেয়েছে। আপনারা বক বুঝেন তো? বক বুঝেন না? ব্যাঙ আর মাছ খায়, সাদা। দেখবেন ও যখন ধানের জমিতে থাকবে দেখবেন সু করে থাকবে, তো মনে হবে যে ভদ্রলোক তাহাজ্জুদে দাঁড়িয়েছে, কোনো নড়চড় করে না। আছে না নাই বলুন? এবার বক দেখতে পেয়েছে বাচ্চা ছেলেটা, আর বাচ্চা ছেলে বক দেখতে পেয়ে সাইকেলের সামনে বসে বলছে, আব্বা এটা কি? তোর বুড়া বাপ বলছে, বেটা এটা বক। ফের খানিকক্ষণ পর বেটা বলছে, বাপ ওটা কি? বাপ বলছে, বেটা ওটা বক। ফের খানিক পর বলছে, আব্বু এটা কি? একটা বাচ্চা ছেলে একটা জিনিস বার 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 বলে, কি বলে না? হ্যাঁ না বলুন? বলে। কবার বলেছে জানেন? 65 বার বলেছে। সুবহানাল্লাহ বলুন। 65 বার। দেখ এরকম কাগজে লিখেছে যে তোর বাপ অসুস্থ, আমার ছেলে অমুক তারিখে অমুক দিনে অসুস্থ ছিল, 4-3 বছর বয়স ছিল, রতুয়া নিয়ে যেতে যেতে এটা সাইকেলে বসে বসে বক দেখেছিল, 65 বার জিজ্ঞাসা করেছিল, আমি 65 বার উত্তর দিয়েছিলাম। এই 3 বছরের বাচ্চা ছেলে এখন 30 বছর হয়েছে, বাপ জোয়ান থাকবে না বুড়া? বুড়া হয়ে গেছে, বাপ চোখে দেখতে পায় না, ঠান্ডা জ্বর প্যারালাইসিস হয়ে গেছে। এবার ঠান্ডাতে ককড়াইছে বুড়া মানুষ, জ্বর ঠান্ডা হয়ে গেছে। আচ্ছা এই বুড়া বাপকে এবার ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে, কে নিয়ে যাবে? ছেলেটা নিয়ে যাবে। এবার ছেলের পালা, কথা ভালো করে বুঝবেন। এবার ছেলে দেখছে বাপ তো বুড়া মানুষ, সালা সহ্য করতে পারছে না বুড়াকে। এবার বুড়াতে ককড়াইছে। তখন একদিন বাড়িতে রাগারাগি করে বেড ছেলে এসে বলছে, কি রাগের জালে কি বলছে বুঝতে পারছে না, মানে বলছে তো বাপকে বুড়াকে রেডি কর, এত রাগ বাপকে দেখাচ্ছে, বুড়াকে রেডি কর।
তো কোনো রকম বুড়া থরবর করে লাঠি ধর করে লুঙ্গি টুঙ্গি যেমন পালো সোজা করে পালসারের পেছনে বসলো। সুবহানাল্লাহ। আর বাপের পকেটে কাগজটা ভরা আছে। আর ওই জায়গা দিয়ে রতুয়া ডাক্তারখানা যেতে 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 আল্লাহর কারিশমা, যেখানে ছেলে বক দেখেছে ওইখানে বুড়া এবার বক দেখে নিয়েছে। কে দেখেছে বললাম? বুড়া। দেখবেন বুড়া মানুষও বেশি কথা বলে, বলে না? আমার নানি মরে গেছে, আল্লাহ বুড়িকে মাফ করুক। তো আমার নানি যদি বাড়িতে আসতো আমি আর আমার মেজো ভাই বাড়ি ছেড়ে পালিয়ে যেতাম, এত বকতো। আল্লাহ বুড়িকে মাফ করুক। তো এই বুড়া এবার সাইকেলে বসে, মোটর সাইকেলে বসে এবার বক দেখতে পেয়েছে, বেটার মোটর সাইকেল আছে, বুড়ার চোখে দেখতে পাই না, এরকম করে বড় বড় করে দেখে বলছে, জমিরুল কি হলো? ওইটা কি রে বেটা? চুপচাপ বসে থাকো, ওইটা বক। কি গরম খালি দেখেন বেটা, একবারই ধমক মেরে দিয়েছে, বাপ খালি শুকনো ঢুক গেলে নিলে খানি। কিন্তু বুড়া মানুষ মনে কি থাকছে, ফের খানিক্ষণ পরে বলছে, বেটা ওইটা কি রে, তুমি আবার বকছো? বললাম লক করে থাকো, ওটা বক। কবার হলো? দুবার হয়েছে। ফের খানিক্ষণ পর বলছে, জমিরুল তোমাকে বারবার বলছি লক করে থাকো, তুমি বইকে চলে তোমার সহ্য হয় না, কিন্তু লক করে বসে থাকো। তিনবার হয়েছে, কিন্তু বুড়া মানুষ ভাই মনে রাখতে পারছে না। ফের খানিক্ষণ পর বলছে, বেটা রে সালা বুড়া বান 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 করে বকতেই আছে তখন থেকে। আচ্ছা এরকম ধমক দেয় কি দেয় না ছেলেরা? বলুন, হ্যাঁ না বলুন, দেয় না? মোটর সাইকেলের পেছন দিক থেকে ধারাত করে পড়ে গেছে বুড়া। এবার শুকনো ঢুকিলা বলছে, এবার মেন জায়গায় এলাম, এবার দেখেন এদিকে। বুড়া এবার পকেট থেকে কাগজটা বের করে বলছে, বেটা অমুক দিন তোমার 3 বছর বয়স ছিল, একই রাস্তাতে সাইকেলে বসে তুমি একটা বক দেখেছিলা, সেদিন তোমার 3 বছর ছিল, একবার দুবার তিনবার নয়, সেদিন 65 বার তুমি উত্তর চেয়েছিলা, প্রশ্ন করেছিলা, আমি তোমার বাপ সেদিন 65 বার বিরতিহীন জবাব দিয়েছিলাম। বেটা আজকে জওয়ান হয়ে গেছ, আমি বুড়া হয়ে গেছি বেটা, আমার তিনবারের পর চতুর্থবার লোড নিতে পারলে না। এটা একটা উপন্যাস বললাম, বুঝার বিষয় হচ্ছে আপনাকে যেটা আমি বলতে চাইছি শুনেলেন, বাবা মা কোনোদিন সন্তানের উপর বিরক্ত হয়নি। অতএব তোমার বাপ বুড়া হয়ে গেছে, বাপের প্রতি বিরক্ত হইও না। তোমার বাপ মা যদি বিরক্ত হতো তুমি এত বড় হতে পারতে না, ছোটবেলায় মারা যেতে। একই রাতে তোমার মায়ের বিছানায় তোমার মায়ের কুলে বারবার পেশাব করেছিল তুমি যখন নাবালক ছিলে, মা ভিজা কাপড় পরে শুয়ে থেকেছে, বিরক্ত হয় নাই। মা যদি সেদিন বিরক্ত হতো, বাবা যদি সেদিন বিরক্ত হতো, এত বড় মানুষ তুমি আজকে হতে পারতে না। অতএব বাবা মায়ের প্রতি কোনোদিন বিরক্ত হবে না। শুনে নাও, যদি তোমার বাবা মা মুশরিক হয়, যদি তোমার বাবা মা মুশরিক হয় তবুও তুমি তাকে কষ্ট দিতে পাবে না। তুমি বারবার তাকে বলো, না শুনলে তুমি গালি দিতে পাবে না। তোমার উপদেশ দেওয়ার দায়িত্ব আছে, তুমি বলো। বিচার করনেওয়ালা আল্লাহ, নামাজ পড়ে না বিচার আল্লাহ করবে, মুশরিক আল্লাহ করবে, তুমি শুধু ওসিয়ত করো, খবরদার বাবা মাকে কষ্ট দেবে না। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা আদেশ করছেন দ্বিতীয় নম্বর, নবী হে তুমি বলে দাও এরা যেন মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করে, খবরদার ধুমকে কথা না বলে, নচেতে জান্নাতে যাবে না, পাবে না। 3 নম্বর হারাম নিষেধ করছি আল্লাহ, যারা বিয়ে করেছেন নতুন, যারা বিবাহিত জীবনে অতিবাহিত করছেন তাদেরকে শুনেন গুরুত্বপূর্ণ কথা, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। দরিদ্রর ভয়ে, খাবারের ভয়ে সন্তান হত্যা করো না, রুজির মালিক আমি আল্লাহ, আমার নাম রাজ্জাক। সবাই বলুন রুজির মালিক কে? আল্লাহ। কিন্তু এখন আপনারা বলুন, সন্তানের ভয়ে বাচ্চা নষ্ট করে দেয়, আছে না নাই? হ্যাঁ, একজনের যদি খালি দুটো মেয়ে হয়ে যায় তাহলে স্ত্রীকে বলছে খবরদার আর ছেলেপেলে নিবি না। যদি তিনটে মেয়ে হয় তাহলে জামাইকে আপাচি লাগবে, পালসার লাগবে, আর বেটির বিয়েতে গয়না গাটি লাগবে। এরকম মন মানসিকতা আছে না নাই? হ্যাঁ না বলুন? বহুত আছে। আল্লাহ বলছেন যারা বিয়ে করবেন শুনেন, নবী আল্লাহ কোরআনে বলছেন সন্তান হত্যা করিও না, তাও আবার খাবারের ভয়ে, রুজির ভয়ে। রুজির মালিক আমি আল্লাহ, আমার নাম রাজ্জাক। বলুন সুবহানাল্লাহ। একটা জিনিস আপনাকে বলছি, এই কথাটা শুনে যান, আপনার বিবাহিত জীবন সুখের হবে। আপনি মনে করেন মেয়ে মানুষ বোঝা, তাই তো? তবে সন্তান হত্যা করা যাবে না। এবার আমি বলছি তাহলে একটা কানা লোক ও বিয়ে করেছে, ইচ্ছা করলে 5টা 10টা সন্তান জন্ম দিতে পারবে, পারবে না? তাহলে ও কি সন্তান জন্ম দিতেই থাকবে নাকি মানুষ করতে পারবে না, সন্তান জন্ম দিবে? জি না। সন্তান না নেওয়া এটা আলাদা ব্যাপার, আর সন্তান হত্যা করা এটা আলাদা ব্যাপার। কথা ক্লিয়ার হয়েছে না আপনারা? হ্যাঁ না বলুন একটু। সন্তান নিলাম না, এটা একটা আলাদা ব্যাপার, এটা জায়েজ আছে, এটা জায়েজ আছে। আপনি সন্তান নেবেন না কোনো কারণে, সেটা ব্যাপার আলাদা, জায়েজ আছে। তবে সন্তান হত্যা করলে জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। বলুন নাউজুবিল্লাহ। কথাটা কেমন? এবার দেখেন, হত্যা করা না নেওয়া দুটার মধ্যে পার্থক্য কোন জায়গাতে আছে দেখেন। আপনি চিন্তা করলেন স্ত্রীর গর্ভে বাচ্চা চলে এসেছে, আজকে 5 মাস। এবার স্বামী স্ত্রী রাত্রি যুক্তি করছেন, হাগো দুটি মেয়ে আছে, ফের 5 মাসের বাচ্চা পেটে, এটাও যদি মেয়ে হয় কেমন গন্ডগোল হবে, সমস্যা দাঁড়িয়ে যাবে, মানুষ করতে পারবো না, বিয়ে শাদী দিতে পারবো না। স্বামী স্ত্রী রাত 1:30টার সময় 5 মাসের বাচ্চাকে নিয়ে গবেষণা করতে করতে বলছে, শামসি চলো, মালদা চলো, কালকে ক্লিনিকে যেয়ে হসপিটালে যেয়ে বাচ্চাটা ওয়াশ করে বের করে নেবে। এরকম আছে না নাই? জোরে বলুন, আছে। যদি কেউ 5 মাস, 6 মাস, 7 মাস, 8 মাসের বাচ্চা, অর্থাৎ 4 মাসের পর কোনো বাচ্চা যদি ওয়াশ করে বের করে দেয়, হত্যা করে দেয়, ওষুধ খেয়ে নষ্ট করে দেয়, মুফাসসিরিনগণ বলছেন এই স্বামী স্ত্রী জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। কেন পাবে না? চারটা কারণ আছে, আমি দুটি বলছি আপনাকে, একটা দুটা বলি। এক, মানুষ হত্যা করা কবিরা গুনাহ, সে গুনাহ এদের হয়ে যাবে, এরা মানুষ হত্যা করেছে। দ্বিতীয় নম্বর, আল্লাহর কুদরতকে জবাই করে দিলেন, এর গুনাহ হত্যাকারী হিসেবে কিয়ামতের দিন জবাব দিতে হবে। এজন্য এই স্বামী স্ত্রী জান্নাত পাবে না, পাবে না। এটা মশলা বলি।